গুড মর্নিং বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে শ্বশুর বাড়ি থেকে ব্লগ হচ্ছে, সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, খুব মজাদার হতে চলেছে। আমি সকাল ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে এখন ধুব্বা তুলছি। কালকে যে সুতার নালটা কাঠের মধ্যে বাঁধা হয়েছে ওই কাঠিটার পূজা করা হবে, তার জন্য ধুব্বাটা তুলছি। শাশুড়ি মা ভোর চারটার সময় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে নিয়েছে। তো আমি এখন দেখো দুবাটা তুলে নিয়ে আসলাম। আর এখানে দেখো আছে শশা গাছ আর সাদা জবা ফুল গাছ। এটা আমি কমলপুর মানে কোয়ার্টার থেকে নিয়ে এসে লাগিয়েছিলাম পনেরো বছর আগে। এখন গাছটাতে অনেক ফুল ফুটে আর অনেক গাছপালা আছে। গেটের সামনে দেখেছো একটা লেচু গাছ, কাঁঠাল গাছ, পাতাবাহার গাছ। তো এগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব, আগে ভোলা পূজাটা করে আসি। তো এই যে মানে নালটা বাঁধা হয়েছে ওটাকে বলে ভোলা। শাশুড়ি মা যেটা বললো সেটাই বলছি তোমাদেরকে। এখানে তালপাতার পাখা নিয়ে নিয়েছি। শাশুড়ি মা গেল কলে এক গ্লাস জল আনতে। তো ঘরের পিছনে হ্যাঁ পূজাটা হবে। আর এই পূজাটা ডাঁটা গাছ আর পাট গাছের মধ্যে এই পুজোটা করা হয়। হ্যাঁ, তো ওখানে সবজি ক্ষেত আছে, সবজি ক্ষেতের মধ্যে পাট গাছ আর ডাঁটা গাছ পোতা আছে। ওখানে এই ভোলাটা আমি পুঁতে দেব। পুঁতে এখানে আম আর কলা দিয়ে পূজাটা করা হচ্ছে। তো এখানে দেখো ধূপ আর তালপাতার পাখা দিয়ে পূজাটা করা হবে উলুর ধুনি দিয়ে। তো প্রথম পূজাটা শাশুড়ি মা করে নিচ্ছে। আর এই পূজাটা ভোরবেলা মানে সকালবেলা ঘুম থেকে উঠেই করতে হয়, তাই ঘুম থেকে উঠেই এই পূজাটা আগে করে নিচ্ছি। তারপরে বাকি অনেক নিয়ম কানুন আছে এই ষষ্ঠী পুজোতে। কার কার এরকম নিয়ম কানুন আছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার বাপের বাড়ির দিকে কিন্তু এ ধরনের নিয়ম কানুন নেই। আর ঠিক আছে, তো ফলগুলোকে আবার তুলে নেওয়া হচ্ছে। এগুলো কালকে আয়ুষ পূজা খাবে, আর কেউ খেতে পারবে না এই ভোলা প্রসাদ। এই পূজাটাকে ভোলা পূজা বলে। তো ঘরে চলে আসলাম। এখন কালকে যে আশীর্বাদগুলো বানিয়ে রেখেছিলাম এগুলো বের করে রাখা হয়েছে।
তো শ্বশুরমশাই বসে আছে চা খাওয়ার জন্য। শ্বশুরবাড়িতেও ফ্রিজ নেই। তো কালকে যে তরকারিগুলো রান্না করা হয়েছে এগুলো নষ্ট হয়ে যাবে, কারণ একবার স্নান করে আসলে ঠাকুর পুজো দিয়ে আসতে আসতে রান্না করা অনেকটাই দেরি হয়ে যাবে। তো কালকে রাতে যে বাসনগুলো ধুয়ে মেজে রেখেছিলাম এগুলোকে এখন রেকের মধ্যে গুছিয়ে রাখছি। আর এদিকে তরকারি গরম বসিয়ে দিয়েছি, চা জলও বসিয়ে দিয়েছি। তো চাটা করে এখন সবাই একটু খেয়ে নেব। সারাদিনের জন্য আজকে উপোস, ঠিক আছে।
তো আমি জানতাম না যে পুরো মানে উপোস থাকতে হবে। তো এখানে চা হয়ে গেছে, পাউডার দুধ দিয়ে চাটা করলাম আর তরকারিগুলো জাল হয়ে গেছে। তো সবাইকে চাটা দিয়ে আমিও চা খেয়ে এখন চলে আসলাম পুকুরে। শাশুড়ি মা আগে চলে এসেছে, তো আমার আশীর্বাদগুলো নিয়ে আসলাম। তো দেখো কী কাণ্ড, আমার এখন হাসি পাচ্ছে। পুকুরে ঘাট নেই, কারণ এই পুকুরে স্নান করা হয় না তো। তো শ্বশুরমশাই দেখো মই লাগিয়ে দিয়েছে, মই দিয়ে পুকুরে নামছে। আবার হ্যাঁ ভয়ও লাগছে যদি ভেঙে টেঙে যায়। হ্যাঁ তো না, হ্যাঁ কোনো মতে নেমে গেছি। তো এখানে বসলাম, শাশুড়ি মা এই জিনিসগুলো রাখবার জায়গা পাচ্ছিল না, তো বলছে আমাকে হ্যাঁ তুমি একটু ধরে বসো। তো আগে শাশুড়ি মা স্নান করবে। তো এখানেও অনেক নিয়ম কানুন আছে, হ্যাঁ তোমাদের কার কার মধ্যে এই ধরনের নিয়ম কানুন আছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার বাপের বাড়ির দিকে কিন্তু এই ধরনের পুজো টুজো হয়ও না, আর এই ধরনের নিয়ম কানুনও নেই। হ্যাঁ এটা সম্পূর্ণ শ্বশুরবাড়িতে করা নতুন নিয়ম, মানে এদিকে সবাই করে, পাড়া প্রতিবেশী যারা আছে সবাই সেম নিয়মকানুনই পালন করে। তো আমি ভাবছিলাম শাশুড়ি মা যাবে ওই পুকুর মানে পাড় থেকে আম নিয়ে আসবে, তো শাশুড়ি মা দেখলাম সাঁতার কাটছে, তাই আমি হাসছি, ভাবলাম কি হলো কি সেটাই। তো এখন হ্যাঁ শাশুড়ি মা স্নান করে নিয়েছে। তো জলটাকে যে দেখো একটা কাঁচি আছে দাওয়ার মতো, ওটা দিয়ে জলটাকে সাতবার কাটবে। হুম ওটা কেন করে আমারও জানা নেই। হ্যাঁ তো সাতটা দেখো সাতবার কেটে নিয়েছে। আর এখন নাভি জলে এই আশীর্বাদগুলোকে মানে সাতবার ডুবানো হবে। হ্যাঁ তো নাভি জল তো নেই, হয়নি নাভি জল, জলটা অনেকখানি মানে প্রচুর মাটি নিচে অর্ধেক পা মাটিতে চলে গেছে। তো শাশুড়ি মার পুজো করা হয়ে গেছে, আশীর্বাদগুলোকে স্নান করে নিয়েছে। এখন আমার পালা। তো আমি মানে নামছি, আমার ততটা তো জানা নেই মইটা কতটুকু পর্যন্ত আছে। তো জলটা অনেকটাই মানে নোংরা, পচা মাটির গন্ধ বেরোচ্ছিলো। হুম আজকে ষোলো মানে পনেরো বছর পর আমি পুকুরে স্নান করছি। হুম আগে বাপের বাড়িতে সময় আমরা পুকুরে স্নান করতাম, কিন্তু শ্বশুরবাড়ি আসার পরে তুলা জলেই স্নান করা হচ্ছে, কারণ পুকুরে ঘাট নেই, ওরা পুকুরে স্নান ধান করে না। তো আমি ভাবছিলাম আমিও একটুখানি সাঁতার কাটবো, কিন্তু পূজা বিরক্ত হয়ে যাচ্ছে ক্যামেরা যে করছে ও। তো আমি তাড়াতাড়ি করে স্নান করে নিয়ে এখন পূজাটা করে নেব। তো শাশুড়ি মা যেভাবে পুজো করেছে সেমভাবে কিন্তু আমি পূজাটা করছি। তো বলের মধ্যে ছিল কলা আর আমটা, কলাটা পড়ে গেছে, তো ওটাকে আবার তুলে নিচ্ছি। তো এগুলো কালকে আবার দিতে হবে, পুজো দিয়ে ওদেরকে দিতে হবে। তো এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে বসে গেলাম ষষ্ঠী পুজো করতে। তো শ্বশুরবাড়িতে পুজো পার্বণ হলে সব কিছুর মানে দায় দায়িত্বটা আমার উপরে থাকে বেশিরভাগ। হুম শাশুড়ি মা শুধু আউটগোয়িং আউটগোয়িং করে এই ঠিক আছে। তো দেখো এখানে সাতটা আমের পল্লব লাগিয়ে নিয়েছি, আর কলা গাছের মধ্যে সাত চারদিকে মানে চারটা কাঠি লাগানো হয়েছে, তার মধ্যে নর্মাল সুতা দিয়ে আমের পল্লব দিয়ে সিঁদুরের ফোঁটা দিলাম। এখন ঘরটা রেডি করে নিচ্ছি, ষষ্ঠীর ঘরটা বসিয়ে দেব। এখানে গ্লাসটার তলাতে অল্প কিছু ধান দিয়ে তারপরে ঘরটা বসিয়ে দিলাম। আর ঘটের উপরে দিলাম কলা, একটু সিঁদুরের ফোঁটা দিয়ে এখন ফুল বেলপাতা দুব্বো দেবো, দিয়ে সুন্দর করে ঘরটাকে সাজাবো। তো কার কার এভাবে ষষ্ঠী পুজো করা হয় কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আজকে ঠাকুরাইন আমি, ঠিক আছে, আমাদের বাড়িতে এত মানে পুরোহিত লাগে না, পূজা পার্বণটা আমিই করে নিই, এই ঠিক আছে। তো দেখো ঘট বসানো আমার হয়ে গেছে। তো এক যেটা লক্ষ্মী মায়ের জন্য বানানো হয়েছিল আশীর্বাদটা, ওটা ঘটের পাশে দিয়ে দিলাম, হ্যাঁ ঠিক আছে। আর আশীর্বাদগুলো দুই সাইডে রেখে দিচ্ছি, ঘটের দুই সাইডে কলা পাতার মধ্যে, এটা আখ পাতা, ঠিক আছে। এখন দেখো ভোগ সাজিয়ে নিয়ে আসলাম, একটা পঞ্চদেবতার ভোগ, একটা ষষ্ঠীর ভোগ, আর একটা হচ্ছে চিড়া কলা সব ফল ফসারি দিয়ে ভোগ সাজানো হয়েছে। আর একটা আরেকটা আমি সাজিয়ে দিয়ে দিয়েছি। প্রচণ্ড বাতাস, আর এখানে কিন্তু লাইট নেই, হ্যাঁ বিশ ওয়াটের একটা লাইট আছে, ওটা না থাকার সমান। আর মেঘলা ওয়েদার হয়ে আছে, তাই কোয়ালিটিটা ভালো আসছে না। তো আমার পূজা করা হয়ে গেছে। এখন শাশুড়ি মা মানে ষষ্ঠী পুজো কিভাবে তৈরি হয়েছে সেই কাহিনীটাই এখানে বসে বসে করবেন, মানে প্রস্তাব যাকে বলে, প্রস্তাব পড়বেন। তো দেখো ঠাকুর পূজাটা কমপ্লিট হয়ে গেছে। তো মা দুব্বা আর বেলপাতা নিয়ে প্রস্তাবটা শোনাচ্ছেন এখানে বসে বসে, ঠিক আছে।
এ কি হচ্ছে কি হচ্ছে? এই হচ্ছে আমার শ্বশুর মশাই সবজি খেয়ে দেয়। এখানে করলা ঝুলছে, এখানে কুসার, বেদানা, মিষ্টি কুমড়, বেগুন, এখানে আছে আদা, আর এখানে আছে দেখো সব দেখিয়ে দিচ্ছি। এখানে কুল গাছ আছে দেখেছো, আর এখানে আছে ডাঁটা গাছ আর কচু, এটা লতা লতা কচু। এখানে আম পাড়া হচ্ছে, আম কোথায় আমি তো দেখছি না। এটা হচ্ছে মোসাম্বির গাছ, তোমার লেবু লেবু গাছ, মোসাম্বির গাছ, লিচু গাছ, আম পাড়া হচ্ছে, পড়লো নি।
চলে যা,
আর এখানে আছে কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে।
আরেকটা ভাগ চলে যা,
এই দেখো কাঁঠাল গাছে কাঁঠাল, মোসাম্বির গাছে মোসাম্বির ধরে আছে।
যা
এই দেখো
না ওরা দিলে নষ্ট দেবো।
কইরা বৃষ্টি নাই, এখন হচ্ছে রৌদ্র, কারেন্টও চলে গেছে। গরম, হাজবেন্ড এখনো আসেনি। গরম গরম। আমাদের বাড়িতে যে আসবে তাকে বাঁশ খাওয়াবো, বাঁশ না উঠতে।
শুধু বাস।
হ্যাঁ, শুধু বাঁশ আর বাঁশ, এক কালা বাঁশ। তোমার এদিকে আইসে না তো, আমি তুলছি না তো। আর এদিকে মাছ এখন বসাবো, মাছটা। ছেনি কোথায় গেল? এই দেখুন তেল গরম হয়ে গেছে। এর লেগে আপনার
মাছ না খাবো নে, মাছ খাও আর মাছ ধরলে তোমরা মাছ না
যায় যায় একটু বেশি লাগে আর কি।
ভাত।
তো আমার সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের তো আজকে ভাত খাওয়া নেই, মহিলাদের ভাত খেতে নেই। তো আমরা খেয়েছি চিড়া, মুড়ি, কাঁঠাল কলা আর প্রসাদ।
কইছে খাইতে।
আর সবার খাওয়া হয়েছে, আমার দেওর মশাইয়ের খাওয়া হয়নি, উনি স্নান ধান করে এসে পাখার হাওয়া খাচ্ছে। হ্যাঁ, আর শ্বশুরমশাই গিয়েছে চিকেন কাটতে। হবে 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 শ্বশুরমশাই গিয়েছে চিকেন কাটতে, বাড়ি থেকে চিকেন নিয়ে আসা হয়েছে আমাদের বাড়ি থেকে। ঠিক আছে, এখন রান্নাবান্নাটা করে নিই, রান্নাবান্নাটা করে তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো, নাহলে এতগুলো রান্না আজকে শেয়ার করবো না।
তো দেখো এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। একটু কড়া কড়া ভেজে ভাজি করে নিয়েছি, কারণ এগুলো রাত্রে খাওয়া দাওয়া হবে। রান্না বান্না করে রাখছি কারণ রাত্রে প্রচুর কাজ আছে, এতগুলো রান্না বান্না করা যাবে না। তো দেখো এখানে আমার খালি মাছের ঝোল রান্না করা হয়েছে, হয়ে গেছে। এখন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, যেটা বন ধনিয়া পাতা শ্বশুরবাড়িতে প্রচুর আছে, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ আমি রান্নাঘরেই ব্যস্ত। তো দেখো মাছের ঝোলটা রান্না করা হয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এদিকে আমি বাঁশকরল দিয়ে মুড়ি ঘন্ট করেছি, সামান্য একটু চাল দিয়েছি, মধুমালতী চাল, খুব সুগন্ধ এই চালটা। তো দেখো আলু দিয়ে বাঁশকরল আর চাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছি। কেমন হয়েছে রান্নাটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটা পরে আমি তোমাদের সাথে শেয়ার করবো এই রান্নাটা। আর এদিকে মাংস বসিয়ে দিয়েছি, মাংস রান্না হয়েছে, টক রান্না হয়ে গেছে, আমের টক করা হয়েছে। আমের টকটা সবার প্রথমে রান্না করা হয়েছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
বন্ধুরা এই দেখো আমার নন্নাস এসেছে, দেখেছো? এই মাত্র ওরা আসলো আর কারেন্ট চলে গেছে, এখন মাত্র আবার কারেন্ট এসেছে।
নন্নাস নন্নাস নন্নাস। আর এই হচ্ছে জামাই বাবু, এখানে বসে আছে জামাই বাবু। আর ওনাকে তো সবাই চিনে দেওয়ার মশাই। গরম লাগছে বেশি, আমি বসিয়েছি চা। হ্যাঁ, কারেন্টের এখানে সেই আলো নেই, ঠিক আছে। কথা কোথাও দেখবে অমাবস্যা আর কোথাও আবার দেখবে পূর্ণিমা, ঠিক আছে। চায়ের জল ফুটে গেছে। আমি বানিয়েছিলাম পুরি, এই দেখো এখানে পুরি বানানো হয়েছে, আর ওরা মিষ্টি নিয়ে এসেছে এখানে। আমি চায়ে চিনি আর চা পাতাটা দিয়ে দিই, ঠিক আছে। আজকে সেইভাবে শ্যুট করতে পারছি না, কাজে ব্যস্ত, বুঝতেই তো পারছো। রান্না বান্না আমি সারাক্ষণ রান্না করেই আছি, কুকিং এস এম ব্লকার রান্নাঘরেই মানে লক করা আছে।
নাও গো, তোমার মিষ্টি।
হুম, আমরা আমাদের মিষ্টি এসেছে, এই দেখো মিষ্টি এসেছে। তোমাদের দাদাভাই এখন নিয়ে আসলো।
বন্ধুরা এখন বাজে নয়টা, তো আমরা রেডি হয়ে গেছি ষষ্ঠী দেওয়ার জন্য। আমি যে হলুদ শাড়িটা পরে আছি এটা শাশুড়ি মা আমাকে দিয়েছে, আর কমলা কালারের যে শাড়িটা পরে আছে ওটা দিদিভাইকে দিয়েছে, দিদিভাই পরে নিয়েছে। তো শ্বশুরমশাইকে আমি ষষ্ঠী দিচ্ছি। তো শ্বশুরমশাই তো হচ্ছে আমার গুরুজন, ওনার মাথাতে আমি দিতে পারবো না, তাই একটা প্লেটের মধ্যে হ্যাঁ আশীর্বাদটা দিয়ে দিচ্ছি। আর পূজা যে জামাটা গায়ে দিয়ে আছে ওটা আমি দিয়েছি, মানে হাজবেন্ড দিয়েছে, আয়ুষকে ওই গেঞ্জিটা দেওয়া হয়েছে ষষ্ঠী পূজা উপলক্ষে নতুন জামা কাপড়। হ্যাঁ, তো এখানে আমি ষষ্ঠী এটা দিয়ে দিলাম, শ্বশুরমশাই হাতে তুলে দিলাম। এখন প্রণাম করে নিচ্ছি। তো আমার এটাই প্ল্যান ছিল এবছর শ্বশুর শাশুড়িকে ষষ্ঠী দেব। তো শ্বশুরমশাইকে দিয়েছি, এখন বাবাকে পাঁচশো টাকা দিয়ে দিলাম, কারণ বাবার জন্য কিছু আমি নিয়ে আসতে পারিনি, বাজারে যাওয়ার সময় পাইনি। তো শাশুড়ি মা যে শাড়িটা পরেছে এটা দিদিভাই দিয়েছে, আর আমি তো একটা ব্লাউজ বানিয়ে নিয়ে এসেছি, ওটা মা গায়ে দিয়েছে। এখন পূজাকে দিচ্ছি, দেখো আগে ধান দুব্বা দিয়ে ওকে আশীর্বাদ করে নিলাম, এখন ষষ্ঠীটা দিচ্ছি। ষষ্ঠীর যে আশীর্বাদটা পুজো দিয়েছি ওটা এখন তালপাতার মধ্যে একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি। ওভাবে এইভাবেই আমাদের শ্বশুরবাড়িতে ষষ্ঠীটা দেওয়া হয়, তোমাদের কীভাবে দেওয়া হয় একটু জানাবে, কারণ এগুলো আমার কাছে মানে সম্পূর্ণই নতুন, এগুলো আমি আগে কখনো দেখিনি। বিয়ের পর এক বছর করা হয়েছে, কিন্তু আমার সেভাবে মনে নেই, আমি তখন খুব ছোট ছিলাম। এখন বড় হয়ে গেছি বুঝলি বন্ধুরা, এখন বড় হয়ে গেছি, তাই এখন সব কিছুই মানে করতে পারছি। তো দেখো ওই ঘরে পাশের বাড়ির মানে কিছু লোকজন, বৌদি কাকিমারা এসেছে, বৌদি নয় ঠাম্মা কাকিমা কাকু তারা এসেছে, ওদেরকে মা জলখাবার দিয়েছে, ওরা জলখাবার খাচ্ছে। আর আমি এদিকে ওদেরকে ষষ্ঠীটা দিয়ে দিয়েছি, দিলাম। অনেকটাই দেরি হয়ে গেছে জামাইয়ের অপেক্ষা করতে করতে। হ্যাঁ, তো এক জামাই এসেছে, আরেক জামাই এখনও আসেনি, কারণ উনি বিজনেসম্যান, কাপড়ের দোকান, তাই ষষ্ঠীর বাজার বলে একটু দেরি হচ্ছে। তো ষষ্ঠীটা দেওয়া হয়েছে, এখন ওরা প্রসাদ খাচ্ছে, ঠিক আছে।
মজা।
হ্যাঁ কিরে গুরু কেমন আছিস?
হ্যাঁ ভালো। তুমি?
জামাই বারোটা বাজে লিলি দি ফুলদা
কিচ্ছু করার নাই, কি দেখো কখন
ফুলদা বারোটা বাজে লিছে। উ আমি এক ঘুম দিয়ে উঠলাম, আমি এক ঘুম দিয়ে উঠলাম।
আরে এমন তোমার দোকান এখন তো কাস্টমার পরে কাস্টমার কাস্টমার পরে কাস্টমার কই আইছেন রে?
আচ্ছা তা তো আমি জানি, আমি তো জানি। ওই বাতে আছে।
ও বাপ তুমি মনে হয় আর একটা তাহলে একটা দেও ব্যাঙ্গা মনে কোনটা কিনা দেও তো
তো দেখো আমরা সবাই এখন বসে গেছি একসাথে, বড় থেকে ছোট। তো বড় থেকে ছোটদেরকে ষষ্ঠী দেওয়া হবে, এখন সবাই মাকে দেবে। তো আমি মাকে ষষ্ঠী দিতে পারিনি, তার কারণটা হচ্ছে আমার ছোট ননদ দের জন্য ষষ্ঠীটা বাঁধা হয়েছে। তো ছোট ননদ আসতে পারেনি, ওর শরীরটা খারাপ করেছে, তো ওর ছেলে এসেছে। তো আমি যে মায়ের জন্য ষষ্ঠীটা বেঁধেছিলাম ওটা ও মানে আমার ভাগিনাকে দিয়ে দিয়েছি, তাই মাকে দেওয়া হয়নি। মাকে আমি পাঁচশো টাকা দিয়ে দিয়েছি, হ্যাঁ ষষ্ঠী দিতে পারিনি, ঠিক আছে। ও তো এখন আমি এখন একটু মজ মস্তি করছি, দেখো উঠছি। তো অনেকজন লোক বলে মা একসাথে মানে সেরে নিয়েছে দেখো। আর আমার যে নন্নাস ওটা হচ্ছে আমার সেজো কাকা শ্বশুরের মেয়ে, আর এটা হচ্ছে আমার ননদের জামাই। হ্যাঁ পাশে আমার দেওর মশাই বসে আছে, ঠিক আছে। কেমন জোকারের মতো লাগছে না, সবার মাথাতে ফুলের তোড়া। তো এখন ষষ্ঠীর মধ্যে যে চালটা দেওয়া হয়েছে এই চালটাকে নেবে সবাই। এটা হচ্ছে ষষ্ঠী পুজোর প্রসাদ। তো আমাকে সারাদিন শ্বশুরবাড়িতে আজকে খাবার দেয়নি, একটা অন্নদানাও খেতে দেয়নি। এরকম অত্যাচার করবে আমি জানতাম না আগে, কারণ কখনো আর ষষ্ঠী এভাবে করা হয়নি। তো এখন দেখো সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছে, মিষ্টি পুরি টুরি যেগুলো করছি দেখো সবাইকে দিয়ে দিয়েছে। আমি যে সারাদিন খাইনি তার দিকে কোনো খেয়ালই নেই, আমাকে কেউ খাবার দিচ্ছেই না। দেখো আমি বসে আছি, দেখো বেচারি বসে আছে, খাবার নেই, খিদে মানে পেট চু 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 করছে, দুপুরে খাওয়া দাওয়া করিনি। তো সারাদিন খাওয়া না দাওয়া না করলে অবশেষে যা হয় খাবার পেলে সেটাই হলো। দেওয়ার সাথে সাথে হাতে তুলে নিলাম আর মিষ্টিগুলো তুলে দিয়ে দিলাম, কারণ মিষ্টি আমি খাবো না, খেতে ভালোবাসি না মিষ্টি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, জামাইরা খেয়ে দিয়ে এক জামাই চলে গেছে বাড়িতে, আর এক জামাই থাকবে। তো আমি শাড়িটা চেঞ্জ করবার সময় পাইনি, কারণ আমি পরিবেশন করছিলাম, ওদেরকে খাবার দাবার দিয়েছিলাম, ঠিক আছে। সবাই কাপড় চেঞ্জ করে নিয়েছে, আমি এই শাড়িটা পরে এখন খেতে বসে গেছি, আর সময় নেই। তো এখানে মজ মস্তি হচ্ছে, শাশুড়ি মা বলছে বেশি করে খাও, তো আমি বলছি এখন আর বেশি করে খেতে পারবো না, খেলে এখানে ঘুমিয়ে যাব, তাই একটু অ্যাক্টিং করছিলাম। তো আজকের ব্লগটা এখানে রাখছি বন্ধুরা। যদি ভিডিওর মধ্যে তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আমি যাচ্ছি এখন পাঁপড় আনতে।
ঠিক আছে, আজকের মতো tata, bye bye, good night, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।